ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য তৈরি হয়ে যাও। আমার নবী ধৈর্যের পাহাড় হয়ে গেলেন। ইব্রাহিম নবী সন্তানের জবাই দিতে গিয়া ধৈর্যের পাহাড় হয়ে গেল। সন্তান ইসমাইলও ধৈর্য ধারণ করে বাবার সামনে সারেন্ডার হয়ে গেল। আল্লাহ তাকে কামিয়াবি দান করলেন। অতএব হাজেরা নবীর স্ত্রী, ইসমাইল নবীর মা যখন জঙ্গলে মক্কার কিনারায় রেখে আসছেন, হাজেরা শুনছে আল্লাহর অর্ডার, কয় স্বামী আর কোনো দুঃখ নাই, আল্লাহ যাতে রাজি আমি হাজেরাও তাতে রাজি। এইভাবে জীবনটা চালাতে হবে ধৈর্যের সাথে। আল্লাহর কাছে তওবা করেন যাদের ধৈর্য নাই, আমরা ধৈর্য ধারণকারী। ও আল্লাহ আমাদের ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত বানায় দাও। ও আল্লাহ যত পরীক্ষা করো বা পাশ করার তৌফিক আমাদের দান করো। আয় আল্লাহ গুনাহমুক্ত বানায় দাও। আয় আল্লাহ তোমার ভয় নিয়ে গুনাহ থেকে বাঁচার তৌফিক। আসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়ার মালিক, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন আল্লাহ, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, কামাই রুজি ব্যবসা চাকরিতে সকলের বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে তাদের হেফাজত করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ আপনার ঘর জিয়ারতের জন্য, নবীর রোজা জিয়ারতের জন্য কবুল করে নেন। যারা গিয়েছে তাদেরও কবুল করে নেন, যারা যেতে পারে নাই তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করে, তো জিন্দেগি দান করেন, নেক আমলের আগ্রহ দান করেন। আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মা বাবা মুরব্বী যারা কবরে জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত দান করেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ মুখাপেক্ষী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মাঝে মোহাব্বত বাড়ায় দেন, প্রত্যেকটা ঘর সুন্নতি ঘরে পরিণত করে দেন। আয় আল্লাহ, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।